আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের 19শে জানুয়ারি 2026 সোমবারের ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। পরবর্তী 7 দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ দেশের কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকবে, এছাড়া বঙ্গোপসাগরে নতুন করে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপাতত লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে ভোর সকাল থেকে দেশের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে রাজধানী ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার এবং পশ্চিমবঙ্গের আকাশও একেবারে পরিষ্কার রয়েছে। কোথাও কিন্তু একদম মেঘমালা নেই, একদম ক্লিয়ার অবস্থা রয়েছে। আর বঙ্গোপসাগর, আপাতত বঙ্গোপসাগরীয় একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে। বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই এবং কোনো ধরনের মেঘমালা নেই এবং তাপমাত্রা সর্বনিম্ন বেশিরভাগ এলাকায় 10 ডিগ্রি, 11 বা 12 ডিগ্রি সেলসিয়াসের গড়ে দেখা যাচ্ছে। বা আগামীকাল থেকে সোমবার যদি আমরা একটু দেখি, আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে গড়ে তাপমাত্রা দেশের দক্ষিণাঞ্চল খুলনা বিভাগের একাধিক এলাকায় 12 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। মেহেরপুর, যশোর দিকেও 12 ডিগ্রি তাপমাত্রা থাকবে। অন্যদিকে রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া সহ 11 ডিগ্রি তাপমাত্রা থাকবে। বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় 12 ডিগ্রি করে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে 13 ডিগ্রিতে, ঢাকায় থাকতে পারে সর্বনিম্ন 14 ডিগ্রি এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় সর্বনিম্ন 15 বা 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা দেশের কিছু কিছু এলাকায় 27 বা 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের দিকে, ত্রিপুরা রাজ্যের দিকে 27, 28 ডিগ্রি এবং রাজধানী ঢাকায় 27 ডিগ্রি, কাপাসিয়ার দিকে 26 ডিগ্রি থাকতে পারে। উত্তরাঞ্চল 26, সিলেটের দিকেও 26, রংপুরের দিকে কিছুটা কম থাকতে পারে, সর্বোচ্চ 24 বা 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। অন্যদিকে খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় 26 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকবে। এদিকে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, তার পুরুলিয়া, খড়গপুর, হলদিয়া সহ একাধিক এলাকায় 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী 7 দিন দেশের কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে, ইতিমধ্যে আজ রাত থেকে শুরু করে দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় পরবর্তী 24 ঘন্টার জন্য প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত পরবর্তী 24 ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যায়নি। পশ্চিমবঙ্গের আকাশও প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো ধরনের মেঘ বৃষ্টির তেমন সতর্কবার্তা নেই। আর দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট পরিষ্কার থাকতে পারে এবং শিলংয়ের দিকে পরবর্তী 24 ঘন্টায় কিছুটা আকাশ মেঘলা হতে পারে, যা দু এক এলাকায় হালকা করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি পরবর্তী মঙ্গলবার 20শে জানুয়ারির আকাশও দেশের মধ্য অঞ্চলে এবং দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম, খুলনা, বরিশাল আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আর পশ্চিমবঙ্গের দিকে চন্দননগর, কলকাতা, তারপর কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া সহ বর্ধমান, সিউড়ি, কাটোয়া একেবারে সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের মেঘ বৃষ্টির সতর্কবার্তা নেই। এছাড়া মঙ্গলবার 20শে জানুয়ারি দেশের উত্তরাঞ্চলে কয়েকটি এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে। মাদানের দিকে ফেনারবাগ, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, এখানে বাগমারা, দুয়াক এলাকায়, বাহাদুরাবাদ, গাইবান্ধা, চিলমারী, তারপর ধুবড়ি এই এলাকায়, লাকিপুর সহ এখানে কয়েকটি এলাকায় আংশিক আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। এরপরে বুধবার 21শে জানুয়ারি দেখুন, দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম পরিষ্কার থাকতে পারে, মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আর এদিকে পশ্চিমবঙ্গের আকাশও একদম পরিষ্কার থাকতে পারে, মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ময়মনসিংহ, সিলেট, রংপুর পরিষ্কার আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের শিলংয়ের দিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে আকাশ মেঘলা হলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে নেপালের উপর দিয়ে কিন্তু ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এটি একেবারে দেশের উত্তরাঞ্চলে শিলিগুড়ি বা গ্যাংটক এই অঞ্চলে হালকা প্রভাব কিন্তু পড়তে পারে, যার কারণে বজ্রবিদ্যুৎ সহ এখানে বৃষ্টিপাত হতে পারে। তবে এটি বাংলাদেশের উপর আসার কোনো ধরনের সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। তো এদিকে বঙ্গোপসাগর আপাতত স্বাভাবিক অবস্থা রয়েছে। পরবর্তী 7 দিন বা এক সপ্তাহ আমরা দেখুন, দেখতে পাচ্ছি, দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লঘুচাপ তৈরি অলরেডি হচ্ছে এবং এটির প্রভাবে দক্ষিণ বঙ্গোপসাগর বৃষ্টিপাত হতে পারে, আকাশ অলরেডি মেঘাচ্ছন্ন হতে পারে। শ্রীলঙ্কা সহ দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আকাশ মেঘমালার সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 7 দিনের মধ্যে। এছাড়া বাংলাদেশের আকাশে একেবারে দেখুন কোনো মেঘ আসার তেমন সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে নতুন করে মেঘ বৃষ্টির সতর্কবার্তা পাওয়া গেলে অবশ্যই সবাইকে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।